বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। এই যে আমি আর আমার বুবলাই। বাড়িতে এসে ভালো লাগছে বুবলাই? তো বুবলাই রোজ দুদিন ধরেই সকাল সকাল উঠে যাচ্ছে। ওর দিদি সকালবেলা উঠে একটুখানি কাঁদে, ঠিক আছে, তো সেই শুনেই ও উঠে পড়ে। কিন্তু তুতুল ঘুম থেকে ওঠার পর আবার ঘুমায়, এই অভ্যাসটা খুব ভালো। মানে উঠলো আধ ঘন্টা খেলে নিয়ে ঘুমালো, বুবলাই আর ঘুমায় না। ওই যে দেখো দেখো দেখো, তারপর থেকে খেলেই চলেছে, খেলেই চলেছে। আমরা কাজ করছি ঘরের, আমি মা আমাদের মতো, আর ও একবার আমাদের সাথে খেলছে, একবার নিজের মতো খেলছে, এইসব করছে। তো চলো, আজকে তো দিদিভাইয়ের বাড়িতে শীতলা পুজোর নবমী, তো আমরা ওখানে যাব একটু পরে। এখন মা স্নান করতে গেছে, আমি স্নান করতে যাবো এরপর। তো আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করবো। নমো করো। মা এখন জামা কাপড় মেলছে উঠোনে। কালকে দিদিকে চাবি দিয়ে গেছিলাম, দিদি এসে উঠোনটা পরিষ্কার করে দিয়ে গেছে। দেখো মা জামা কাপড় মেলছে, দেখতেও আমার কি ভালো লাগছে। আমার বাড়ির উঠোনটা জামা কাপড় মেলা হচ্ছে, গাছে ফুল রয়েছে। কে ভিডিও করবো বলে বসে আছে, দিদি এসে গেছে। ঠিক আছে, আমি যেই শুনেছি তুই টাটা করেছিস, আমি এখানে এসে বসেছি। আমি বলছি দিদি পিপিকে টাটা করবে।
হ্যাঁ, আমিও তোমার কাছে আসবো বলেই এসেছি।
আজকে দিদি পিপির ইংরাজি পরীক্ষা, বেস্ট অফ লাক বলে দাও।
ওই বাবা,
হাম্বা দিয়ে দাও একটা দিদিকে, এই দিদিকে বলছি পিপিকে।
চলে।
কি সুন্দর জল খাচ্ছিল এক্ষুনি একটা বাচ্চা হনুমান, ঠিক আছে। এই দেখো, এই যে বাচ্চা হনুমানটা দেখতে পাচ্ছ, সবচেয়ে ছটফট করছে, এখানে এসে এসে জল খাচ্ছিল।
কই দা কই চলে গেছে?
পাঁচিলে আছে, এই শাড়িটার ভেতর দিকটা দিয়ে দাও মা, হ্যাঁ এখানটা দিয়ে দাও, এসে খাবে, দিয়ে দাও। হুম, খাওয়া, জল খা, খুব জল তৃষ্ণা পেয়েছে গো। ওই দেখো নেমেছে সঙ্গে সঙ্গে জল খাবে বলে।
নামলো থাকতে বলে
যা, এটা দেখাতে পারছি না, দাঁড়াও, আচ্ছা দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, চেষ্টা করছি।
ওই যে শোনা,
মা এমন জায়গায় জলটা দিল না, আমি দেখাতে পারছি না কিরকম কিরকম জল খাচ্ছে। ওই দেখো সব লাইন দিয়ে বসে এসছে জল খাবে বলে।
এ বাবা, হ্যাঁ ওই দেখ, বোতলটা নে, বোতলটা নে, দেখি দেখি দেখি, দেখা ওকে, দেখা ওকে, দেখা ওকে, দেখা ওকে, দেখা, ওই যে হনুমান, ওই দেখো, ওই দেখো হুন হুন, ওই যে
হ্যাঁ দেখো একজন খাচ্ছে, বাকিরাও ওই দেখো ওই দেখো ওই দেখো, একজনের খাওয়া হয়ে গেছে, দেখো আরেকজন খাচ্ছে, দেখতে পাচ্ছ? তোমাদেরকে দেখাতে পারলাম আরেকজন যে খাচ্ছে। ওই দেখো আবার এও জল খাচ্ছে, ঠিক আছে, যে নিচু হয়ে হয়ে জল খাচ্ছে, দেখো।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো কত হুন।
আর
ছাড় ছাড়
দেখো পাউরুটি দিচ্ছে মা।
ছুড়বো
হ্যাঁ দাও, ছোড়ো।
সবকটাও নিয়ে নিল, ওইটা তিনটে নিয়ে নিল।
এই তো ওদের অভ্যাস। সরে যা বাবু, তোরা সরে যা, তোরা সরে যা। ও নিয়ে নেবে, নিয়ে নেবে।
যাও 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 যাও,
দেখাবে এক্ষুনি আরেকজন চলে আসবে, ঠিক আছে।
আয় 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 আয়,
বাচ্চা লোকগুলো আয়, বাচ্চাগুলো আসবে না, বাচ্চাগুলো ভয় পায়। ওই যে এসছে আরেকজন, আর দুজন এসছে। হ্যাঁ অটো নাও। হুম যাও এবার তুমি যাও, পরের জনকে আসতে দাও।
খাও, যাও যাও, আচ্ছা একটু নিয়ে যাও, যাও যাও, চলে যাও, যাও।
হুম যাও।
হুম,
হ্যাঁ আরেকজন ওঠ, আয় তুই আয়, আয় আয় আয়।
আয় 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 আয়,
হুম ধর।
হ্যাঁ।
আরেকটা আরেকটা আরেকটা।
দুটো দুটো নাও।
যাও চলো টাটা।
এবার যাও।
যাও চলো। আর বাচ্চা আয়, আয়।
আমার মেয়েদের দেখো, এই দুটোকে দেখো শুধু।
আয় আয় আয়।
দেখো
এবার বাচ্চা
আবার জল খাচ্ছে, দেখো, ওই দেখো আবার জল খাচ্ছে। পাউরুটি খেয়েছে, মা বললো আরেকটু জল দিয়ে আসি। আগের বাটিটার জলটা পুরো শেষ করে দিয়েছে, ঠিক আছে।
পাউরুটিটা খেয়েছে না?
এই দেখো জল তৃষ্ণা পেয়েছে, জল খাচ্ছে। হ্যাঁ, এবার কেমন জল খাচ্ছে দেখো মা, ওই তো
জল
জল দেওয়া আর গিয়ে আমার তুতুলের স্নানের জল গরম করতে দিয়েছিল, সেখান থেকে জল খাচ্ছে। দেখ
খা, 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 খা।
জানো না তো স্নানের জল খেয়ে নিল তো হনুমান। তুতুল তুই কী দিয়ে চান করবি? হনুমান ব্যা করে আর কী হবে, হনুমান তো চানের জল খেয়ে নিয়েছে। ওই দেখ মুখ ভিজে গেছে, চানও করে নেবে মনে হচ্ছে এবার। হনুমান মনে হচ্ছে স্নান করবে তোর মগটা দিয়ে, জানিস তো বাবা? হ্যাঁ হ্যাঁ,
মুখ দিয়ে মাথায় জল ঢালো, জয় শ্রীরাম।
ওই দেখ জল খাচ্ছে, ওই দেখ তুতুলে স্নানের জল খেয়ে নিচ্ছে বুবলাই। এই যে বোন আর তুতুল, মা, আমার ছানা এখানে ঘুমিয়ে পড়েছে। আমরা টোটো করে যাচ্ছি, হাফ এসে গেছি, হাফ বাকি। বুবলাই ঘুমিয়ে পড়েছে। তো চলো আবার ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো, কথা বলবো। তো এই যে নবমীর পুজো এখানে শুরু হয়ে গেছে, এখানে এখন অনেক ভিড়, সেই কারণে আমি তোমাদেরকে এখন মায়ের মুখটা দেখাতে পারলাম না, আমি পরে তোমাদের সাথে শেয়ার করছি। এখন মাকে একটু প্রণাম করে নিয়ে ঘরে যাই, আমি পরে অবশ্যই তোমাদেরকে মায়ের সাথে দেখা করাচ্ছি। নাচ করো, নাচ করো, নাচ করো, নাচ করো। বাবারে পড়লো দেখলে না। নবমীর পুজো সকালবেলার পুজো হয়ে গেছে, এখন সন্ধ্যা আরতি হবে। আর এই দেখো মাকে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা মাকে দর্শন করো। এখন মা বিশ্রাম নিচ্ছেন, ঠিক আছে। এরপর মায়ের সন্ধ্যা আরতি হবে। আর ওইদিকে যে প্যান্ডেল করা, ওখানে সন্ধ্যাবেলা অনুষ্ঠান হয়। বুবলাই এখানে এসে নাচ করেই যাচ্ছে, ঘরে ওকে রাখাই যাচ্ছে না। ও বুঝতে পেরে গেছে যে এইখানে মন্দির আছে, এখানে ঢাক বাজছে, গান বাজছে। আর দেখো এসে নাচ করছে আর প্রণাম করছে, নাচ করছে আর প্রণাম করছে। বুবলাই ঠাকুরের গানে মনে হয় বোঝে, নাচের মধ্যে সরি প্রণামের স্টেপ দিচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ, ওই দেখো। আর যেহেতু এখানে গান চলছিল সেই কারণে আমাকে ব্যাকগ্রাউন্ডে ভয়েস দিতে হচ্ছে।
সন্ধ্যা আরতি হবে বলে তার আগে থেকে এখানে এই যে ঢাক বাজা শুরু হয়ে গেছে। বুবলাই আর তুতুল ঢাকের সাথেও নেচে যাচ্ছে, বা তুতুল সুইটসও এসে গেছে। দেখতে পাচ্ছ ওদের দুজনকে একই ড্রেস পরিয়েছি। এগুলো ওদের মিত্তি মিমি ওদেরকে দিয়েছে, গিফট করেছে। এসে গেছো তুমি? একা একা বাড়ি চিনে এসে গেছো সোনা? ও বাবা, হ্যাঁ, ওই সে কেয়াদের বাড়ি ওইখানটা থেকে।
কোত্থেকে?
হ্যাঁ ওঠো ওঠো, হ্যাঁ ওঠো ওঠো, হ্যাঁ চলো।
চলে আসো, চলে আসো, হাত দাও।
ও বাবা রে, বাড়ি চিনে একা একা এসছে।
হ্যাঁ, হাত দাও, হাত ধরো, হ্যাঁ চলো, হ্যাঁ ওঠো।
চলো উঠে পড়ো। হ্যাঁ বাবা রে বাবা, বাড়িতে তো এসে গেছি। আর মা আর বোন গেছে কয়েকটা জিনিস একটু কেনাকাটা করতে দরকার। আর আজকে সন্ধ্যাবেলা ওখানে অনুষ্ঠান দেখা হলো না, এবছরটা দুদিনই সন্ধ্যের আর কোনো অনুষ্ঠানেই মানে থাকতে পারলাম না। তো যাই হোক, এসে গেছি এখন। আর আমার কাছে এই দুই পুচকি রয়েছে, দেখতে পাচ্ছ তো? এখানে দুজন খেলা করছে আর মা গেছে, মা আর বোন একটু গেছে। আমি একটু দেখি ঘরটা একটু গুছিয়ে রাখি, আবার আসছি পরে তোমাদের সাথে কথা বলতে। তো তারপর পার্থ আর প্রিয়াঙ্কা একটু দেখা করতে এসেছিলো। তুতুল সুইটস কারোর কাছে যেত না, কিন্তু এইবার এসে দেখছি সবার কাছে যাচ্ছে। পার্থ বাড়ি চলে যাচ্ছে বলে ও কাঁদছে, ঠিক আছে। ওই জন্য মানে ফোন দেখতে তুতুল সুইটস খুব ভালোবাসে। কার্টুন ফার্টুন ছেড়ে দিয়ে গিয়ে কাকের কোলে উঠে বসলো। আর এই যে প্রিয়াঙ্কার কোলে দেখছো বুবলাই। তো ডিনার হয়ে গেছে, মা এগরোল নিয়ে এসেছিলো, সেটাই খেয়েছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। এবছরের মতন পুজো, শীতলা পুজোও শেষ। হ্যাঁ, কেননা কালকে আমি আর যেতে পারবো না। আমি ভেবেছিলাম কালকে থেকে তারপর পরশু দিন যাবো বাড়ি, কিন্তু হবে না। কালকেই বোনের রাজারহাটে খুব দরকারি একটা কাজ আছে, মানে ওরা অনলাইনে একটা খাট এসেছে, সেই খাটটা প্রথমত ঘরের বাইরে রেখে গেছে, দিয়ে গেছে আর কি, ঠিক আছে। এবার সেটা সেট করতে আসবে আগামীকাল, তো যেতেই হবে। অত বড় পার্সেলটা ঘরের বাইরে পড়ে রয়েছে, তো সেই কারণে আর কি। যাই হোক, আমরা কালকে সকালবেলা উঠেই রাজারহাট চলে যেতে হবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখছো তাদেরকে আমার পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। টাটা।